hare krishna বন্ধুরা, ভ্রমণ পিপাসু krishna ভক্তদের কাছে আজকের ভিডিওটি অনেকটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। শুধু তাই নয়, সকলের কাছে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে দিব, যে মন্দিরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি শিলিগুড়ির একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। শিলিগুড়িতে ঘুরতে এসে শিলিগুড়ির মতো ব্যয়বহুল শহরে কিভাবে আপনারা যৎসামান্য খরচায় এই মন্দিরে থাকতে পারবেন, কিভাবে রাধা গোবিন্দ ভোগ গ্রহণ করবেন, এই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। এছাড়াও এই মন্দিরেই আছে সবচেয়ে বড় গোশালা এবং একটি আশ্চর্যজনক কড়াই, যে কড়াইয়ে একসঙ্গে 10,000 ভক্তের ভোগ রন্ধন হয়। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ মন্দিরটি শিলিগুড়ির শক্তিগড়ে অবস্থিত। শিলিগুড়ি জংশন বা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে মাত্র 10 মিনিটেই আপনারা পৌঁছে যাবেন এই মন্দিরে। বন্ধুরা, মন্দির গর্ভগৃহের ঠিক অপোজিট দিকেই এই বড় স্থানে প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন এবং আরতি হয়। একসঙ্গে প্রচুর ভক্তরা একসঙ্গে বসে এই স্থানে হরিনাম সংকীর্তন করতে পারবে। মন্দিরের এই স্থানটির দেওয়ালের উপরের চারিপাশে ভগবান শ্রীকৃষ্ণ এবং চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা সুন্দরভাবে ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরই কিছু দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. He Govinda, He Gopala, He Murari, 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 Murari.
বন্ধুরা, এবার আপনারা দর্শন করছেন রাধা গোবিন্দকে। শ্বেতপাথরের এই বিগ্রহগুলো অপরূপ সুন্দর, এতটাই সুন্দর আপনারা চোখ ফেরাতে পারবেন না। ভারতবর্ষের খুব কম মন্দিরেই এত সুন্দর রাধা গোবিন্দর বিগ্রহ দেখতে পাবেন। মন্দিরের শান্ত পরিবেশে একান্ত বসে রাধা গোবিন্দকে দর্শন করেই আপনারা অনেকটা সময় অতিবাহিত করে ফেলবেন, তবুও আপনাদের মন থেকে রাধা গোবিন্দের দর্শনের পিপাসা মিটবে না। এতটাই সুন্দর এই মন্দিরের রাধা গোবিন্দের রূপ। রাধা গোবিন্দের ঠিক পায়ের নিচে আছে পঞ্চতত্ত্ব। রাধা গোবিন্দর ঠিক বাঁ দিকে আছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই বিগ্রহগুলো খুবই সুন্দর। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় জগন্নাথের rath yatra বের হয় এই মন্দির থেকে। প্রচুর ভক্তরা এই rath yatra দেখতে আসেন এবং প্রত্যেকের জন্য প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও জন্মাষ্টমী, ঝুলন, দোল পূর্ণিমার মতো বিভিন্ন তিথিতে এখানে জাঁকজমকভাবে পূজা অর্চনা হয়। প্রচুর ভক্তরা এই স্থানে আসেন পুজো দেওয়ার জন্য এবং সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। এই মন্দিরের পাশের বিল্ডিংগুলিতে আছে মন্দিরের অফিস ঘর এবং সেবাইতদের থাকার স্থান। ভক্তবৃন্দদের জন্য থাকার স্থান আছে অন্য জায়গায়, সেখানে আপনাদেরকে পরে নিয়ে যাব। এই বিল্ডিংয়ের একেবারে পাশেই আছে ভোজন কুটির। এখানে দুই বেলায় রাধা গোবিন্দ ভোগের ব্যবস্থা আছে। আপনারা যদি প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক থাকেন তাহলে সামান্য কিছু অর্থ দিয়ে অগ্রিম বুকিং করে এই প্রসাদ গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, এবার মন্দিরের পিছনের দিকে চলে এলাম। অনেকটা জায়গা জুড়ে আছে এই মন্দিরটি। চলুন বন্ধুরা, এবার মন্দিরের বৃহদাকার একটি গোশালায় নিয়ে যাই এবং গো মাতাদের দর্শন করাই। দেখুন বন্ধুরা, কি বিশালাকার এই গোশালা। উত্তরবঙ্গের সবচেয়ে বড় গোশালা হচ্ছে এটি। একসঙ্গে 200-রও বেশি গোমাতাকে এখানে সেবা করা হয়। এবার এইখানে দেখুন বন্ধুরা, এখানে কোনো প্রসাদ রন্ধন হচ্ছে না, এখানে গোমাতাদের খাবার প্রস্তুত হচ্ছে। দেখুন, প্রত্যেক দিন এভাবেই গোমাতাদের খাবার প্রস্তুত করা হয়। এবার আপনাদের নিয়ে যাই এই মন্দিরের অতিথিশালায় এবং দেখাই এখানকার রুমগুলি। এই ছোট্ট একটি ব্রিজের উপর দিয়ে আমাদের যেতে হলো। খুবই সুন্দর লাগলো এই ছোট্ট ব্রিজ দিয়ে যেতে। আর দেখুন, রাস্তার দুই ধারে অনেক শাক সবজি লাগানো হয়েছে এই মন্দিরের তরফ থেকে। এবার বন্ধুরা আমরা চলে এলাম এই গৌড়ীয় মঠের অতিথিশালায়। নবনির্মিত এই অতিথিশালার প্রত্যেকটি রুম আপনাদেরকে দেখাবো। এটি হলো এই অতিথিশালার অফিস রুম। এই ফোন নাম্বারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলি আপনারা নোট করে রাখুন বা স্ক্রিনশট করে রাখুন। এই নাম্বার দিয়ে আপনারা অগ্রিম বুকিং করতে পারবেন। এবার একটি রুমে আপনাদেরকে নিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমটিতে আপনারা 2 থেকে 3 জন আরামে থাকতে পারবেন। এই রুমের বাথরুমগুলো দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আরও একটি রুম দেখাচ্ছি বন্ধুরা। এই রুমেও স্বচ্ছন্দে 3 জন থাকা যাবে। এই রুমগুলির পার ডে ভাড়া হলো 500 থেকে 600 টাকা মাত্র। এই রুমটি আগের রুমগুলির থেকে একটু বড়। এখানে দুটো ডবল বেড রুম আছে, অর্থাৎ 4 জন আপনারা স্বচ্ছন্দে এই রুমে থাকতে পারবেন। এই রুমের ভাড়া হলো 800 টাকা পার ডে।
এবার আপনাদের দেখাচ্ছি এই মন্দিরের একটি বৃহৎ আকৃতির কড়াই। এই কড়াইটির ওয়েট হলো 1000 কিলো। আমরাও কিছুক্ষণ এই কড়াইটি দেখে অবাক হয়ে তাকিয়েছিলাম। মন্দিরের সেবাইতদের কাছ থেকে জানতে পারলাম একসঙ্গে 10,000 ভক্তের রান্না একবারে করা যাবে এই কড়াই দিয়ে।